খুব ভালোভাবে একটু দেখো মনোযোগ দিয়ে যে সেটের গুণ কিভাবে করে। তো এটা হচ্ছে তোমার এ সেট, এ সেটের যে উপাদান বি সেটের উপাদান দেওয়া আছে। তো এ গুণ বি মানে কি তোমার 0, 1 গুণ হচ্ছে তোমার 1, 2, দুটো উপাদান গুণ করব নাকি। তো গুণ কিভাবে করবে একবারে সাধারণভাবে, মানে তুমি 0 এর সাথে প্রথমে 1-এর গুণ দিবা, 0 মানে কমা দিতে হবে কিন্তু, ঠিক আছে? এমন না যে তুমি গুণ চিহ্ন দিবা, গুণ চিহ্ন কিন্তু দিতে পারবে না। 0 এর সাথে 1 কমা দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিবা, এরপর কমা দিবা, কমা দেওয়ার পর 0 এর সাথে আবার 2 গেল, এরপর হচ্ছে তোমার 1-এর সাথে 1, আবার 1-এর সাথে 2, এরকমভাবে তুমি গুণ করতে পারবা, ঠিক আছে? ঠিক সেরকমভাবে তুমি এই যে বি গুণ এও করতে পারবা। কীভাবে করতে পারবা? এই যে 1 2 আর 0, 1 এটাকে যদি তুমি গুণ করো তাহলে কি করবা, 1-এর সাথে 0, 0 কিন্তু লিখতে হবে, এমন না যে গুণ করার সময় আমরা 0 মানে এরকম যদি একটা জিনিস আসে তাহলে এখানে উত্তরটা কী হয় বলো তো? উত্তরটা কিন্তু এখানে 0 আসবে, কিন্তু এখানে কিন্তু সেটা আসবে না। এখানে এই যে 1, 0 এটা উল্লেখ করে দিতে হবে, কমা দিবা, এরপর 1, 1 দিতে হবে, এরপর হচ্ছে তোমার 2, 0। বুঝতে কি পেরেছো? ঠিক একইভাবে 2, 1 এরকমভাবে তুমি কী করবা বলো তো, কার্তেশীয় গুণজ আছে না, ওরকমভাবে এগুলো করার চেষ্টা করবা। আচ্ছা, তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।